আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে চমৎকার স্বপ্নের ব্যাখ্যা জেনে নিতে পারবেন স্বপ্নে নতুন জুতা দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, তো আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নতুন জুতা দেখেন তাহলে এর তিনটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে। এক নাম্বার হচ্ছে এই রকম স্বপ্ন প্রেম ভালোবাসা সম্পর্কে জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, ইসলাম বিয়ের আগের প্রেম ভালোবাসাকে বৈধতা দেয় না। বিয়ের পরে প্রেম ভালোবাসা ইসলামের দৃষ্টিকোণ থেকে ইবাদত হয়ে যায়। তো দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি, চাই নারী হোক বা পুরুষ, স্বপ্নে যদি নতুন জুতা দেখেন তাহলে হয়তো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এই লক্ষণ বোঝায়। তো সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা আমাদের জীবনকে হারাম দিকে ব্যয় করব না, বৈধ পন্থায় ব্যয় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক, যদি কোনো অবিবাহিত ব্যক্তি নতুন জুতা দেখেন, আরো একটা ব্যাখ্যা হচ্ছে দ্বিতীয় নাম্বার, বিয়ের প্রতি ইঙ্গিত করে। ছেলে বা মেয়ে যেই দেখুক হয়তো তাদের বিয়ে হতে পারে নতুন জুতা দেখার। দর্শক, সাথে সাথে এমন স্বপ্নে যদি কোনো ব্যক্তি নতুন জুতা দেখেন তাহলে কোথাও ভ্রমণে যেতে পারেন, কোথাও সফরে যেতে পারেন, এই লক্ষণ বুঝতে হবে ইনশাআল্লাহ। তো আমরা দোয়া করব যেন আমাদের সফরটা, আমাদের ভ্রমণটা মঙ্গলময় হয়, সুন্দর হয়, তার মধ্যে যেন কল্যাণ ও বরকত আল্লাহ তাআলা দান করেন। দর্শক, স্বপ্নে নতুন জুতা দেখার আরো যে ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে আপনাদের জীবনে উন্নতি হবে, আয় উন্নতি বাড়বে ইনশাআল্লাহ, সমৃদ্ধি অর্জন হবে, জীবনে সফলতা আসবে। আপনি যদি নতুন জুতা দেখেন, কোনো কাজে বাজে যদি হাত দেন তাহলে সেই কাজে আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন নতুন জুতা দেখলে কি হয়। তো আমরা সবাই দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যেন আল্লাহ তাআলা আমাদের সবার মনের আশাগুলো পূরণ করে আর স্বপ্নের কল্যাণগুলো দান করে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।